জি, আসসালামু আলাইকুম সবাইকে, বাইক রাইডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর BikeRiders হচ্ছে হিরোর একটি অথরাইজ শোরুম। আমাদের শোরুমটি মোহাম্মদপুর বেড়িবাঁধ বাসস্ট্যান্ডে অবস্থিত। তো এই যে আমার সামনে এক্সট্রিম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি আমরা ডেলিভারি শুরু করছি। বাই this টাইমে সবাই ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ভিডিওটি নয়, আজকে ভিডিও করবো অন্য আরেকটি নিয়ে। তো এই যে দেখছেন বাইকটি, এই মুহূর্তে বাংলাদেশের বাজারে 110 সিসি সেগমেন্টের মধ্যে সবচেয়ে অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে বা বাজেট কিলার হিসাবে যদি বলতে পারেন, এই বাইকের উপরে আমার মনে হয় আর অন্য কোনো বাইক আর মার্কেটে আছে বলে জানা নাই। তো এই 110 সিসির এরকম একটি পাওয়ারফুল বাইক এই মুহূর্তে আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো দুটি কালারই এই মুহূর্তে রয়েছে। দীর্ঘদিন কিন্তু ব্লু কালারটি ছিল না, এখন আবারও চলে আসলো এই ব্লু কালার বাইকটি। তো একটু যদি বলি যে 110 সিসির মধ্যে কেন এত পাওয়ারফুল বা কেন এত ভালো, সংক্ষিপ্ত আকারে যদি বলি এই বাইকটিতে কি কি পেয়ে যাবেন আপনারা। এই বাইকটিতে রয়েছে সুদৃশ্য একটি ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, সেই সাথে হচ্ছে সামনে হচ্ছে হ্যালোজেন লাইট এবং মানে দুই পাশে হচ্ছে ইন্ডিকেটর দুটা মানে পার্কিং লাইট পেয়ে যাবেন। সেই সাথে এই বাইকটিতে ইউজ করা হয়েছে i3 মানে টেকনোলজি, যেটা ফুয়েল কস্ট আপনাকে আরও বেশি বাড়াবে। সেই সাথে সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট অপশন রয়েছে এবং বাইকটি কিন্তু ফ্রন্ট এবং রেয়ারের দুটি টায়ারই কিন্তু টিউবলেস টায়ার এবং বেশ ওয়াইডার টায়ার। অর্থাৎ পিছনে আমি যদি বলি যে ফ্রন্টে আপনার 18 সাইজের টায়ার ইউজ করা হয়েছে এবং পিছনে কিন্তু 90 বাই 90 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে এবং এই পিছনে কিন্তু ব্যাকলাইটে কিন্তু এলইডি। তো চিন্তা করেন, এবং সেই সাথে গ্র্যাবরেলটা কিন্তু খুবই চমৎকার এবং সিটটা দেখেন অত্যাধিক, আসলে মানে কি বলবো, খুবই মানে প্রশস্ত এবং লম্বা একটি সিট, দেখতে খুবই চমৎকার। অনায়াসে তিনজন বসতে পারে, যদিও এটা টু হুইলার বাহন। মানে আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে এর চাইতে বেটার আর কিছু হতে পারে না আপনার আমার জন্য। আমি সবাইকে বলবো যে যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন, যারা একটু কমফোর্ট বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে হিরোর এই প্যাশন i3S। এবার চলে আসি এই বাইকটির দাম নিয়ে। এই বাইকটির বর্তমান দাম হচ্ছে অফার দেওয়ার পর, এখন কিন্তু অফার চলছে মাত্র 1,15,000 টাকা। মাত্র 1,15,000 টাকা দিয়ে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। সাথে 5 বছরের engine warranty with piston, battery warranty 6 মাস পর্যন্ত এবং প্রথম এক বছরে 4টি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের এই BikeRiders showroom থেকে। তো যা বলছিলাম যে দুটি কালারই এখন অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যাদের প্রয়োজন হয়, যারা এই বাজেট কিলার বাইকটি নিতে চান, আমার মনে হয় বেস্ট একটি অপশন হতে পারে। বাইকটি দেখতেও যেরকম মানে অনেক বড় সড়ো এবং টেকনোলজি ফাংশন দিয়ে কিন্তু অনেক কিছু রয়েছে, অনেক ফিচার্স রয়েছে। তো আমার মনে হয় আপনারা আমাদের এই BikeRiders Mohammadpur শোরুমে ভিজিট করতে পারেন এবং আপনার পছন্দের বাইকটি আপনি ক্রয় করতে পারেন। আরেকটি জিনিসটা বলে দিই, যারা চিন্তা করছেন যে 1,15,000 টাকা আপনার কাছে নাই, তাদের জন্য বলবো মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 2 বছরের নাম্বার সহ আপনি চাইলে 24 মাসের সহজ কিস্তিতে এই বাইকটি নিতে পারেন। তো কিস্তির জন্য বা ক্যাশের জন্য বা এই ধরনের বাইক পেতে হলে বা এই ধরনের কালার পেতে হলে আপনাকে আমাদের এই বাইক রাইডার শোরুমে ভিজিট করতে হবে এবং যদি না পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদেরকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব ইনশাল্লাহ। তো সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।